শাওয়াল মাস ইসলামী চান্দ্র বর্ষপঞ্জির দশম মাস এবং এটি একটি গুরুত্বপূর্ণ মাস, বিশেষত রমজান মাসের পরে আসার কারণে। ঈদুল ফিতর। শাওয়াল মাসের প্রথম দিনটি হচ্ছে ঈদুল ফিতর, যা মুসলিম উম্মাহর জন্য একটি আনন্দের দিন। এটি রমজান মাস ব্যাপী রোজা পালন ও ইবাদতের পর পুরস্কারস্বরূপ আসে।
এদিন মুসলমানরা ঈদের নামাজ আদায় করে, পরিবার ও বন্ধুদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে এবং দান সাদাকার মাধ্যমে দরিদ্রদের সাহায্য করে। শাওয়ালের ছয় রোজা। শাওয়াল মাসের সবচেয়ে বড় ফজিলতের দিক হল ছয়টি নফল রোজা রাখা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখে এরপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, সে যেন সারা বছর রোজা রাখল। সহিহ মুসলিম হাদিস এগারোশো চৌষট্টি। ফজিলত: এটি এক বছরের রোজার সমান সওয়াব দেয়। রমজান দশ মাস, শাওয়ালের ছয় দিন দুই মাস, মোট বারো মাস। আত্মশুদ্ধি ও রমজানের ইবাদাতের ধারাবাহিকতা বজায় রাখে। ধারাবাহিক ইবাদাতের শিক্ষা। রমজানের পরে শাওয়াল মাস ইবাদতের ধারাবাহিকতা রক্ষা করার জন্য একটি অনন্য সুযোগ দেয়। অনেকে রমজান মাসে কুরআন তিলাওয়াত, সালাত, সাদাকা ইত্যাদি বাড়িয়ে দেয়। শাওয়াল মাসে এই অভ্যাস বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। হিজরতের প্রেক্ষাপটে শাওয়ালের গুরুত্ব। ইসলামী ইতিহাসে শাওয়াল মাসে কিছু গুরুত্বপূর্ণ ঘটনাও ঘটেছে, যেমন হিজরতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা অনেক অভিযান এই মাসে পরিচালনা করেছেন। বিবাহ ও সামাজিক সম্পর্ক। শাওয়াল মাসে বিবাহেরও একটি বিশেষ গুরুত্ব রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর পর আয়েশা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে শাওয়াল মাসেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অনেক আলেম মনে করেন শাওয়ালে বিবাহ করাও সুন্নত ও বরকতময়। সংক্ষেপে, শাওয়াল মাস শুধুমাত্র ঈদের আনন্দের মাস নয়, বরং এটি ইবাদতের ধারাবাহিকতা বজায় রাখা, নফল রোজা দ্বারা সওয়াব অর্জনের এবং সামাজিকভাবে আরও সংহত হওয়ার একটি বরকতময় মাস। শাওয়ালের ছয় রোজার নিয়ম ও ফিকহ। এক, রোজা রাখার সময়। শাওয়াল মাসের দুই তারিখ থেকে শুরু করে পুরো মাস জুড়ে যে কোনো ছয় দিন রোজা রাখা যায়। পরপর ছয় দিন রাখা উত্তম, তবে বিচ্ছিন্নভাবে, যেমন দুই দিন পরে একদিন, এভাবে রাখলেও সওয়াব পাওয়া যাবে।
দুই, রমজানের কাজা রোজা আগে না নফল? মতভেদ আছে, তবে অধিকাংশ আলেম মনে করেন রমজানের কাজা রোজা আগে আদায় করাই উত্তম, তারপর শাওয়ালের নফল রোজা রাখা ভালো। কেউ যদি প্রথমে শাওয়ালের ছয় রোজা রাখে, এরপর কাজা রোজা রাখে, তাহলেও ইনশাল্লাহ সোয়াব পাওয়া যাবে। তিন, একসাথে দুই নিয়ত, রমজানের কাজা যোগ শাওয়ালের নফল। অধিকাংশ ফিকহবিদের মতে একটি রোজার মাধ্যমে দুইটি নিয়ত করে দুইটি সওয়াব পাওয়া যাবে না, তাই কাজা রোজা আলাদা করে এবং নফল রোজা আলাদা করে রাখা উত্তম। নারী বা অসুস্থ ব্যক্তি যদি পুরো শাওয়ালেই রোজা রাখতে না পারেন, যদি কোনো শারীরিক অসুবিধা, প্রসূতি বা অন্য বৈধ কারণে কেউ শাওয়ালের মধ্যে ছয় রোজা রাখতে না পারেন, তাহলে তাদের জন্য ক্ষমাযোগ্য, তবে সুযোগ পেলে রাখার চেষ্টা করা উচিত। পাঁচ নম্বর, রোজা ভাঙলে কী করণীয়? শাওয়ালের ছয় রোজার মধ্যে কোনোদিন রোজা ভেঙে গেলে পরে আবার অন্য দিনে তা পূরণ করা যায়। শাওয়ালের ছয় রোজা রাখা একটি বড় সওয়াবের কাজ। এটি সারা বছরের রোজার সওয়াবের সমতুল্য বলে হাদিসে এসেছে। যারা রমজানের পরেও আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চান, তাদের জন্য এই রোজা খুবই মূল্যবান। শাওয়ালের ছয় রোজা রাখার প্ল্যান। এটি দুই হাজার পঁচিশ সালের শাওয়াল মাস হিজরি চোদ্দশো ছেচল্লিশ অনুযায়ী সাজানো হয়েছে। রমজান শেষ হয়েছে আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ, তাই শাওয়াল মাসের এক তারিখ হচ্ছে উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। শাওয়ালের ছয় রোজার প্ল্যান। প্রথম দিন তিরিশ এপ্রিল বুধবার, ঈদের পরের দিন, রোজা শুরু সহজ। দ্বিতীয় দিন প্রথম মে বৃহস্পতিবার, রোজার অভ্যাস বজায় থাকে।
তৃতীয় দিন তিন মে শনিবার, ছুটির দিনে রোজা রাখা সহজ।
চতুর্থ দিন পঞ্চম সোমবার, দুই দিন বিরতি নিয়ে। পঞ্চম দিন অষ্টম মে বৃহস্পতিবার, রোজার ফজিলতের দিন। ষষ্ঠ দিন দশম মে শনিবার, ছুটির দিনে শেষ রোজা। বিকল্প পরিকল্পনা, সপ্তাহে তিন দিন করে। যদি তুমি একটু বিরতি নিয়ে রাখতে চাও, প্রথম সপ্তাহ ত্রিশ এপ্রিল বুধবার, দুই মে শুক্রবার। দ্বিতীয় সপ্তাহ ছয় মে মঙ্গলবার, আট মে বৃহস্পতিবার। তৃতীয় সপ্তাহ তেরো মে মঙ্গলবার, পনেরোই মে বৃহস্পতিবার। আল্লাহ আমাদেরকে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার তৌফিক দান করুন। দর্শক, ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শেয়ার করুন, তাহলে আপনার ও সওয়াব হবে।